আসসালামু আলাইকুম, আমি Faria, Faria's family vlog YouTube channel থেকে নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। তো বুঝতে পারছেন একদম সকাল থেকে ভিডিও শুরু করেছি। আমরা যারা গৃহিণীরা আছি আমরা চাইলেও কিন্তু বেশিক্ষণ শুয়ে থাকতে পারি না। বাচ্চাদের স্কুল বা হাজব্যান্ডের অফিস থাকে, বা যারা ব্যবসা করে দেখা যায় তাড়াতাড়ি ব্যবসায়িক কাজেও যেতে হয়। তো সব কিছু মিলে কিন্তু আমরা চাইলেও শীত হোক বর্ষা হোক বা গরম হোক বেশিক্ষণ বিছানায় থাকতে পারি না। উঠে নাস্তা বানানো থেকে শুরু করে সংসারের অনেক কাজ থাকে। তো আমরা যদি একটু সকাল সকাল ঘুম থেকে উঠে প্ল্যান করে একটু কাজ করি, তাহলে কিন্তু দেখবেন সারাদিন অনেক বরকত পাওয়া যায়, সময়ের অনেক বরকত পাওয়া যায়। আর যারা ছোট বাচ্চার মায়েরা আছে বা আমার মতো যারা বাগান করতে ভীষণ পছন্দ করেন, তো দেখা যায় যে গাছপালার পিছনে অনেকটা সময় দিতে হয়, গাছের পরিচর্যা করতে হয়। আর আমার বাসাতে যেহেতু পাখি আছে, আমরা পাখি পালি, তো পাখির পিছনে যথেষ্ট সময় দিতে হয়। তো বাচ্চা সামলানো, পাখি, তারপর হচ্ছে বাগান করা, সব কিছু মিলে কিন্তু সংসারের অনেক কাজ থাকে। তো সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বা রাত পর্যন্ত দেখা যায় আমরা যারা গৃহিণীরা আছি আমাদের একটু একটু করে কাজ করতে হয়। তো আমরা যদি আগে একটু প্ল্যান করে কাজ করি, সকাল সকাল ঘুম থেকে উঠেই যেমন মাছ মাংস কোনটা রান্না করব সেটা বের করে রাখি, বা ঘরটা আগে রাতে গুছিয়ে রাখি, কিছু সবজি কেটে রাখি রাতে, তাহলে কিন্তু দেখবেন দিনের অনেক বরকত পাওয়া যায়। আমি সবসময় চেষ্টা করি যেটা রান্না করব পরের দিন সেটা আগের দিন রাতে কেটে রাখি, বা মাছ মাংস যেটা রান্না করব সেটা ঘুম থেকে উঠে বের করে রাখি। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আমরা সকালে নাস্তা করে নিয়েছি। আপসি যেহেতু পরীক্ষা চলছে, তো আপসিও সকালে নাস্তা করে স্কুলে চলে গিয়েছে। তো আমি চলে এলাম ঘরটাকে পরিষ্কার করতে। আর এই তো সব কিছু পরিষ্কার করে নিচ্ছিলাম, মানে ময়লা যত ছিল। আর এখন যেহেতু শীতের সময় দেখা যায় বাইরে থেকে ধুলো ময়লাটা একটু বেশিই আসে, তো আমি একটা ভেজা টিস্যুর সাহায্যে টিভিটা ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। তারপর হচ্ছে শুকনো একটা কাপড় দিয়ে ভালো মতো পরিষ্কার করে নিলাম। জানালার পর্দাটাও টেনে দিলাম যে একটু টানা থাকলে দেখা যাবে ধুলো ময়লাটা একটু কম আসবে। সাথে সোফাটা ভালো মতো পরিষ্কার করে নিলাম। যাদের বাসায় 2-3 বছরের ছোট ছোট বাচ্চারা আছে, সে বাচ্চার মায়েরাই কিন্তু বলতে পারবেন সোফার উপরে কুশন কতক্ষণ নিরাপদে থাকবে।
তো ছোট বাচ্চা থাকলে দেখা যায় কুশন সোফা চাইতে নিচ দিয়েই থাকে বেশিরভাগ সময়। আমার বাসায় যেহেতু দুইটা বাচ্চা আছে, তো দেখা যায় আমাকে অনেকবার ড্রয়িং রুম গোছাতে হয়, সোফার বালিশগুলোকে ঠিক মতো রাখতে হয়। তো এই তো আমি কিন্তু ড্রয়িং রুমটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর একটা সোফার কভার হচ্ছে ময়লা হয়ে গিয়েছিল, তো ভাবলাম আজকে ওয়াশ করে নেই। সাথে আমার ছোট বাচ্চাদের কিছু কাপড় চোপড় ছিল, সব কিছু আজকে মেশিনে দিয়ে দিব। তো মেশিনে কাপড় দিয়ে তারপর হচ্ছে আমি দুপুরে রান্নাবান্না করতে যাব। তো দেখা যাবে রান্না শেষ হতে হতে আমার মেশিনে কাপড়টাও হয়ে যাবে, তারপর হচ্ছে আমি কাপড়টা শুকাতে দিতে পারবো। অনেকেরই ধারণা থাকে বাসায় ওয়াশিং মেশিন থাকাটা হচ্ছে বিলাসিতা। দেখা যায় সামর্থ্য আছে, তারপর বাসায় ওয়াশিং মেশিন কেনে না বা কিনতে চায় না, যে দরকার নাই, অকারণে টাকা নষ্ট বা বিলাসিতা। কিন্তু বিশ্বাস করেন, একটা ওয়াশিং মেশিন কিন্তু আপনাকে অনেকটা শান্তি দিবে, অনেকটা সময় বাঁচাবে। আমরা চাইলে কিন্তু রাতেও কাপড় ওয়াশ করে নিতে পারি। আমি মাঝে মধ্যেই কিন্তু বাচ্চাদের বা আমাদের কাপড় রাতে ওয়াশ করে তারপর হচ্ছে বারান্দাতে নেড়ে দিয়ে দেখা যায় সকালে শুকিয়ে থাকে। ঘরটাকে সুন্দর করে গোছানোর পরে চলে এলাম দুপুর রান্নাবান্না করতে। ফ্রিজ থেকে মাংস আগেই বের করে রেখেছিলাম, এখন পানি দিয়ে ধুয়ে রান্না করব। তো আমি যখন ঘুম থেকে উঠি সাথে সাথে কিন্তু মাছ মাংস যেটা রান্না করব ফ্রিজ থেকে বের করে রাখি, তারপর হচ্ছে ঘর গোছাতে যাই। আমার কাছে মনে হয় যে আগে থেকে যদি ফ্রিজ থেকে বের করে রাখা যায় তাহলে বরফটা ভালো মতো ছেড়ে যায়, রান্না করতে কম সময় লাগে। তো দেখা যায় যতক্ষণে বরফটা ছাড়তে থাকে ততক্ষণে কিন্তু ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিয়ে যায় বা সংসারের বাকি কাজগুলো করে নেওয়া যায়। তো আমি এখানে আজকে মুরগি মাংস রান্না করব আলু দিয়ে, লেয়ার মুরগির মাংস, আর সাথে হচ্ছে বাঁধাকপি ভাজি করব ডিম দিয়ে, আর হচ্ছে আপসির জন্য আলু ভাজি করব। তো আপসি আলু ভাজিটা অনেক বেশি পছন্দ করে। একদিন আলু ভাজি রান্না করে দিলে দেখা যায় আপসি বসে বসে দুই দিন খায়, অনেক বেশি পছন্দ করে আপসি আলু ভাজি খেতে। বাঁধাকপি ভাজি করার আগে আমি সব সময় সামান্য একটু লবণ হলুদ দিয়ে হালকা সিদ্ধ করে পানিটা ফেলে দিয়ে তারপরে ভাজি করি। আমার কাছে মনে হয় যে হালকা গন্ধ থাকে, যেটা আমার একদমই ভালো লাগে না। তো আমি বাঁধাকপির মধ্যে একটা আলু দিয়েছিলাম, তারপর সামান্য লবণ সামান্য হলুদ দিয়ে হালকা ভাপে দিয়ে মানে সামান্য একটু সিদ্ধ করে তারপর পানিটা ফেলে দিব। তারপর হচ্ছে ডিম দিয়ে ভাজি করব, বা অনেকে হয়তো চিংড়ি মাছ দিয়ে ভাজি খেতে পছন্দ করেন, চিংড়ি মাছ দিয়েও খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এখানে পানিটা ফেলে দিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। তারপর হচ্ছে বাগার দিব। বাগারের মধ্যে হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে তারপর হচ্ছে ডিম দিয়ে আমি সবসময় বাঁধাকপি ভাজি করি। তো আজকে যেহেতু ডিম দিয়ে ভাজি করব, তো এখানে একটা ডিম দিয়ে তারপর হচ্ছে বাঁধাকপিটা ভাজি করে নেব।
আমার ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদেরকে একবার স্মরণ করিয়ে দিতে চাই বা অনুরোধ করতে চাই, আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এরই মধ্যে আমার চ্যানেলটিকে যারা একটু একটু করে বড় করতে সাহায্য করছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো দেখা যায় অনেক আপুরা, ভাইয়ারা, বান্টিরা আমার ভিডিও দেখেন কিন্তু হয়তো লাইক দিতে ভুলে যান বা বুঝতে পারছেন না যে একটা লাইক দিলে কি হবে। তো প্লিজ একটা লাইক দিবেন, আপনাদের একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটি নতুন অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো যারা আমার সাথে আছেন এই পর্যন্ত অনেক ধৈর্য নিয়ে সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এরই মধ্যে কিন্তু আমার আলু দিয়ে মুরগির মাংস রান্না করাও শেষ, সাথে আলু ভাজি করেছি, বাঁধাকপি ভাজি করাও শেষ। দুপুরে রান্নাবান্না শেষ করে গোসল করে নামাজ কালাম পড়ে আবার খাওয়া দাওয়া করে মেশিন থেকে কাপড় বের করে চলে এলাম বারান্দায়। তো আমরা যারা গৃহিণীরা আছি, আমরা যদি সময় টার্গেট নিয়ে কাজ করি যে কয়টার মধ্যে দুপুরে রান্নাবান্না শেষ করতে হবে বা এই কয়টার মধ্যে নামাজ কালাম শেষ করতে হবে, বাচ্চাদেরকে খাওয়াতে হবে, তাহলে দেখবেন যে অনেকটা সময় পাওয়া যায়। আমি সবসময় চেষ্টা করি যে দুপুর 12টার মধ্যে বা 12:30টার মধ্যে দুপুর রান্নাটা শেষ করব, 2টার মধ্যে বাচ্চাদেরকে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে ওদেরকে ঘুম পাড়াবো বা আমি একটু রেস্ট নিব নামাজ কালাম পড়ে। তো একটু টার্গেট নিয়ে কাজ করলে যে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করব বা অন্তত চেষ্টা করলে দেখবেন একদিন দুই দিন করে কাজ করলে কাজটা হয়ে যায়, তখন অনেকটা সময় পাওয়া যায় নিজের জন্য। আমি সব সময় নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ করতে পছন্দ করি। তো দেখা যায় আমি সকালে ঘুম থেকে উঠে কিন্তু বসে থাকি না, সব কাজ শেষ করার চেষ্টা করি। মাথায় কাজ থাকলে দেখা যায় বসেও শান্তি নাই। আমি সকালের দিকে একদমই বসে থাকার সময় পাই না। তো দেখা যায় যে দুপুরের পর আমি সময় পাই, আবার সন্ধ্যার পরে কিন্তু আমার হাতে অনেকটা সময় থাকে। এই যে বাচ্চাদেরকে নিয়ে বসে পড়েছি চা দিয়ে ক্রিম রোল খেতে। এই ক্রিম রোলটা আমার অনেক বেশি পছন্দের। আর নিচে বসে আমার বাচ্চারা চিপস খাচ্ছে আর টিভি দেখছে। এই হচ্ছে আমাদের ফ্যামিলির টাইম। তো জানি না কে কে এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে কষ্ট করে আমার পুরো ভিডিও জুড়ে আছেন। এতক্ষণ কষ্ট করে আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই পরিবারের পরিজন নিয়ে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।